একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। তো আপনারা দেখবেন, কথা হবে আপনাদের সাথে। দেখেন, আমি যে ওই এমনি তেমন কিছু গেম খেলি না, গেম খেলার কয়েকটা ভিডিও দেখেন বন্ধুরা, তেমন কি তেমন বড় খেলা পারি না, এই যে এরকম। আর যে কাস্টম খেললে কমেন্ট বক্সে বলে যাবা, কাস্টম খেলবে ইনশাআল্লাহ সবার সাথে। তো কথা হবে, মজা হবে, সে হবে, ভালো হবে। তো আসো আমার সাথে, যারা যারা কথা বলতে চাও তারা কমেন্টের নাম্বারটা দিয়ে যাবা, কথা হবে সবার সাথে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবা। আর এরকম ভিডিও পেতে চাইলে নিত্য আমার আবারও বলতেছি, এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি আবারও বলতেছি সাবস্ক্রাইব করে রাখবা। আমি বেশি কিছু কথা বলবো না, এই যে ভিডিওটা দেখে তাইলে মজা পাবেন না। আমি ভিডিও শেষে কথা বলবো, এখন কথা বলা যাবে না। বন্ধুরা, আমার নেট টেট ভালো ছিল না, আমার মোবাইল ল্যাগ দিতেছে। আরে ভাই রে ভাই, দেখেন না নেট ডিস্টার্ব, লড়তে পারতেছি না। এনিমি নামে কি দেখতেছি? আরে এখানে লুটটুট আছে নাকি? করে নিয়ে পালাই। এনিমি কোথায় আছে দেখি নাকি মারা তারা খাইয়ে যাই। আমার নতুন ঢুকছি তো গেমে, আমার সেটিংটা অন্যরকম হয়ে গেছে। সেটিংটা ঠিক করতেছি এখন, দাঁড়াও একটু করে সেটিংটা ঠিক করতেছি। গাইস কি দেখতেছো, সবাই সাপোর্ট করে দাও। আবারও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো, ঠিক আছে গাইস? আমাকে যারা মন থেকে ভালোবাসো সবাই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও। এই যে আবার নেট যে চলে যায় ভাই, মুখের ভাষা নাই বলার। এটার ম্যাপটার নাম জানি কি জানি, আরে নামটা শুধু জানি না আমি কি গেম খেলি। তো গাইস তোমাদের সাথে অনেক কিছু বললাম, আমার বলার মতো মুখের আর কোনো ভাষা নেই। এই যে গাড়িটা কোথায় মেরে দিলাম রে, তাক সামনে যাই, এনিমি টেনিমিক আছে কি দেখি। তো আপনারা দেখতে থাকবেন এনিমি টেনিমি কি মারতে পারি কি। আরে মামা এনিমি পেয়ে গেছে আমাকে, আর দিলাম এক শট। আরে মান রে বাবা, উইস, আরে চলে গেছে।
আরে অবশেষে আমার হয়ে গেছে একটা কিল। তো কি দেখতেছো তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এখানে আরেকটা আসছে মনে হয় এনিমি। আমার নেট তেমন কিছু ভালো না, জানি না মারা খায় নাকি আমাকে নাকি দাঁড়াত বড়িতে আমি দেখি আগে। আমার নেট তেমন কিছু ভালো না, আমি গোলবারের ফ্যাকে ভিতরে ঢুকে যেতে পারি দেখি। দেখেন বন্ধুরা, দেখেন দেখেন, গোলবার প্যাকের মধ্যে থাকবো। আর ওই এখানে ড্রপ লুট করতেছে, দেখি নেমে দেখি মারতে পারি কি দেখি। আরে নেট নেই আমার। আরে অনেক ড্যামেজ খেয়ে, আরে অনেক অনেক ড্যামেজ লাগছে। আরে গোলবারের মধ্যে প্যাক করে নিছে। আরে ড্রাগন দিয়ে কি মাইটটা দিয়ে দিল আমাকে। তো গাইস এতটুক, তো আপনাদেরকে আর তো বলার মতো আমার বাসা নাই। তো এতটুক। তাও অনেকে জিজ্ঞেস করেন যে আমার টিকটক আইডি দেখবেন, আমার টিকটক আইডি হচ্ছে এটা দেখেন।
ওহে আমার জান।
এটা বলা ঠিক না রে মামা। এই যে অনেকে জিজ্ঞেস করেন যে আপনার টিকটক আইডি, টিকটক আইডি, এই যে আমার টিকটক আইডি এটা। আর টিকটকের থেকে যারা দেখতেছো এখানে লিঙ্কটা চিপ মেরে আমার আইডিতে চলে যেতে পারবা। হ্যাঁ, সবাই গিয়ে উড়াদুরা সাবস্ক্রাইব করে আসো এতটুকু। আর যে এই যে এটা
শুধু একবার হাতত হাত রাখি শপথ গরো, হনোদিনও ছাড়ি ন যাইয়ুম।
ঠিক আছে গাইস, সবাই দেখবা কিন্তু, ঠিক আছে।
এরপর প্রয়োজনে তোঁয়ার লাই আঁই বিশ্বযুদ্ধ লাগাই দিয়ুম।
তো আর বেশি কিছু বলতে চাই না, আমি এখন ভিডিও মানে লাইভ থেকে চলে যাব। তো আবারও কালকে কথা হবে আপনাদের সাথে, ঠিক আছে? তো ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।
মনর লই মন যদি মিলে শান্তি।